হ্যালো এভরিওয়ান, শুরু করছি উপন্যাস the silent manor, লেখিকা Dayna Imrose lucky, পর্ব বাইশ, ভয়েস বাই আরবি। অন্যদিকে রসিক তালুকদার বসে আছেন আদ্যপুর থানাতে। তার সামনে বসে আছেন দারোগা সাহেব। রশিদের পাশে বসা একজন চৌকিদার। রশিদের সামনে এক কাপ চা রাখা, তিনি খাচ্ছেন না। সকাল সকাল দারোগা সাহেব খবর পাঠিয়েছেন যত দ্রুত সম্ভব সে যেন থানাতে আসেন। বড্ড বিরক্তি নিয়ে সে এসেছে। তিনি নিজেকে বুদ্ধিমান লোক বলে মনে করেন। অবশ্যই গ্রামের সবাই তাই বলে স্বীকার করে। কোনো বুদ্ধিমান লোক সকাল সকাল কোনো কাজের জন্য দৌড়ঝাঁপ করতে পারে না, যা করবে নিরিবিলি। কিন্তু আজ তাকে তাড়া দিয়ে ডেকেছেন, দারোগার উপর রেগে আছেন। দারোগা সাহেব নিশ্চয় ধূর্ত বুদ্ধিহীন, গর্দভ বুদ্ধিহীন। রশিদ ভাবনা থেকে বেরিয়ে বলল, কি জন্য ডেকেছেন? দারোগা সাহেব হাত দুটো টেবিলের উপর রেখে বেশ কিছুক্ষণ ঝিমালো, মাথা নিচু করে। রশিদের প্রশ্নের জবাব যেন তিনি ভেবেচিন্তে দিবেন। এরপর মাথা উঁচু করে বললেন, আপনার গ্রামের কে গ্রামকে কি আগের মতো মনে হচ্ছে? এর মানে রশি এর মানে রশিদ বুঝতে পারল না। এই ধরেন আগের মতো হৈহুল্লার এর যে ব্যাপারটা, গ্রামের মানুষজনের কোলাহলের বিষয়টা, রাস্তায় বের হলেই বড় জোয়ান বাচ্চাদের দেখা যেত, আজকাল কিন্তু দেখা যাচ্ছে না। রশিদ ভেবে বলল, আমার ঘরের বাইরে কম বেরোয়া হয়, তাই বাইরের খবর জানি না। গ্রাম শান্ত না অশান্ত তাও জানি না। পাশ থেকে চৌকিদার বলল, কিন্তু জমিদার বাবু, আশেপাশের খবর রাখাও উচিত। আপনি গ্রাম প্রধান, এসব আপনার দায়িত্বের অন্তর্ভুক্ত। আমাকে জ্ঞান দেওয়ার জন্য এখানে আনা হলে আমি উঠছি, আমার যথেষ্ট জ্ঞান আছে, আর এত বছর ধরে আমি আমার জ্ঞান দিয়েই জমিদারি টিকিয়ে রেখেছি। দারোগা সাহেব বললেন, আপনি বোধহয় রেগে যাচ্ছেন, ভুল বুঝলে বুঝছেন, কিন্তু আসল কথা শুনলে হয়তো আপনি অবাক হবেন। আমরাও যখন বিষয়টি লক্ষ্য করেছি, আমরাও রীতিমতো অবাক হয়েছি। রশিদ ছড়ির উপর হাত ভর রেখে বলল, যা বলতে চাইছেন সরাসরি বললেই ভালো। দারোগা সাহেব বিস্মিত হয়ে বলল, আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি গ্রামটি হঠাৎ করে নীরব হয়ে গেছে। আগের মতো গ্রামবাসীদের আনাগোনা দেখা যাচ্ছে না। এরপর আমি আর চৌকিদার মিলে দূর দূর পর্যন্ত খোঁজ নেই এবং জানতে পারি অধিকাংশ গ্রামবাসীরা কোথাও চলে গেছে। বিষয়টি কীরকম জানেন? বলছি শুনুন। গ্রামের শেষ প্রান্ত, শেষ সীমান্ত থেকে শুরু করে ধীরে ধীরে আমাদের দিকে অদৃশ্যভাবে কেউ তেড়ে আসছে, আর সে গ্রামকে ধীরে ধীরে মানবশূন্য করে ফেলেছে। রশিদ আতঙ্ক প্রকাশ করল, এরপর আবার চুপচাপ বসে রইল। চৌকিদার বলল, মানবশূন্য হওয়ার বিষয়টি আমার কাছে অদ্ভুত লাগছে। এরপর না জানি আমাদেরও শূন্য করে ফেলে। মনে হচ্ছে ঝড় আমাদের দিকে আসছে, আমরাই শেষ লক্ষ্য। দারোগা সাহেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। এরপর পায়চারি করতে করতে বলল, আনন্দে ভরা গ্রাম হঠাৎ করেই সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমার সর্ববিধানের জ্ঞান দিয়ে বলতে পারি, কেউ ইচ্ছা করে আমাদের গ্রামকে গ্রাম শূন্য করতে চাইছে, আর সে প্রায় সফল। তবে এ কাজে যেই করুক না কেন সে সাধারণ কেউ নয়, তার পিছনে নিশ্চয়ই ক্ষমতাবান কেউ আছে। রশিদ হঠাৎ করে কাশি দিয়ে উঠল। হাত থেকে ছড়িটা পড়ে গেল। দারোগা সাহেব একজন চাকরকে ডেকে জল চাইল। জল নিয়ে আসলে রশিদ ঠান্ডা জলটুকু পুরোপুরি শেষ করে ফেলল। তার কপালে ঘাম দেখা গেল। চৌকিদার বলল, আপনি ঘামছেন কেন? বেলা ধীরে ধীরে বাড়লেও সূর্যের আলো পরিপূর্ণ ছড়িয়ে পড়েনি প্রকৃতিতে। আর সকাল থেকে কুয়াশা চারিপাশে ঘিরে ছিল। শিশির ভেজা ঘাসগুলো এখনও শুকিয়ে যায়নি। সুফিয়ান ক্ষেতের আইলে কাঁচি হাতে বসে আছে, যেন নীড়হারা পথিক সে। কাজে মন বসছে না। আজ বদরু, হাবলু, লালমিয়া, সলেমান তাকে ছেড়ে চলে গেছে। ওরা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ফারদিনা প্রথম দিনই বলেছিল, চোরেরা কখনো ভালো হয় না, কারোর স্বভাব কখনো পরিবর্তন হয় না, ওরাও কোনদিন ভালো হবে না। দেখো, ওরা যেন সবার আগে তোমার ক্ষতি করতে না চায়। ফারদিনার বলা কথাগুলো সুফিয়ানের আশেপাশে বারবার প্রতিধ্বনি হচ্ছে। মনে পড়ে তার মায়ের কথা। ফারদিন ফারহিনা বেগম দুনিয়া ছেড়ে চলে যাওয়ার ঠিক কদিন আগে উদাসীন মনে দিঘির ঘাটে বসেছিল। সুফিয়ান সেদিন শহর থেকে ফিরছিল। ফিরে এসে ঘরে মা তার মাকে না পেয়ে বেশ চেঁচিয়েছিল। একে ওকে জিজ্ঞাসাবাদ করার পর একজনকে একজন বলেছে, তোমার মা দিঘির পাড়ে। সুফিয়ান ছুটে দিঘির পাড়ে এসেছিল। ফারহিনা বেগমের বিমর্ষ মুখখানি দেখে জিজ্ঞেস করেছিল, কি হয়েছে মা? ফারহিনা বেগম বেশ কিছুক্ষণ চুপচাপ থেকেছে। তার গম্ভীর ফ্যাকাশে মুখ কখনোই সুফিয়ানের ভালো লাগে না, সেদিনও ভালো লাগছিল না। সুফিয়ান আগ্রহ নিয়ে দ্বিতীয়বার জিজ্ঞেস করায় ফারদিনার গা ঘেঁষে আলতো করে জড়িয়ে ধরে জিজ্ঞেস করেছিল, ও মা, কি হয়েছে তোমার, এভাবে বসে আছো কেন? ফারহিনা বেগম গভীর শ্বাস ফেলে বলেছিল, জানিস, যাকে তুই সবচেয়ে বেশি বিশ্বাস করবি সেই তোকে সবচেয়ে বেশি আঘাত করবে। কারোর প্রতি এতটা ডুবে যাবি না যতটা না গভীরে গেলে তুই কিনারা পাবি না। সুফিয়ানের কুল কিনারা সব আছে, শুধু নেই ভরসার স্থল। সৃষ্টিকর্তা ব্যতীত একজন জীবনসঙ্গী হিসেবে তার কেউ বেঁচে রইল না। মা বাবা হারিয়ে আজ সে বড় একা। সুফিয়ান শ্বাস ফেলল, বসা থেকে উঠে ফসল তোলার কাজ শুরু করলো। বেলা এখন ঠিক একটা বাজে। একটার সময় গ্রামের দৃশ্য যেন আরেকটি রঙিন চিত্রের মতো চোখে ভেসে ওঠে। সূর্যের দেখা হঠাৎ মিলেছে। সোনালি রোদ বাতাসে নরম স্পর্শের মতো খেলে যায়। আকাশে মেঘগুলো ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে, কখনো হালকা সাদা, কখনো হলুদ, কখনো ধূসর ছায়া ফেলছে।
পথের ধারে ধানগুলো সবুজের বিভিন্ন ছায়ায় মোড়ানো, যেন প্রকৃতি তার সৌন্দর্য দেখছে। বাতাসে ধান গাছের মৃদু দুলন এবং পোকা পাখির কিচিরমিচির শব্দ মিশে এক মনোরম সঙ্গীত তৈরি করেছে। দিঘির জল উজ্জ্বল নীল রঙের মতো, সূর্যের আলোয় ছোট ছোট ঝলকানি করছে, আর তীরে কিছু হাঁস ভেসে বেড়াচ্ছে। গ্রামের ছোট মাটির ঘরগুলো থেকে ধোঁয়া উড়ে আসছে, হালকা রান্নার গন্ধ বাতাসে মিশে গেছে। রাস্তার ধারে বাচ্চারা খেলা করছে, হাসির শব্দ গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে। তবে আগের মতো ততটা শব্দ আর মানব যেন নেই। মাঝে মাঝে দূরের গরুর ডাক, কৃষকের হাতে হাড় ভেঙা ভেজার শব্দ ভেসে আসছে, যা শান্ত এবং প্রাণবন্ত এক মেলবন্ধন তৈরি করেছে। এই সময়টা যেন গ্রামের প্রকৃতির শান্তি এবং প্রাণবন্ততার এক অসাধারণ মিলন। সূর্যের কিরণ, বাতাসের নরম ছোঁয়া, পাখির গান সব মিলিয়ে একটি স্বপ্নময় দুপুরের অনুভূতি ছড়িয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু সুফিয়ানের মনটা বিষিয়ে আছে অজানা কারণে। নির্দিষ্ট একটা কারণ খুঁজে পাচ্ছে না সে। কখনো ভাবে ফারদিনার কথা, কখনো ভাবে তার এতিম হওয়ার তীব্র কষ্টের জন্য, কখনো জানান দেয় অজানা ব্যথার ইঙ্গিত, যেন সে ব্যথা তার জন্য অপেক্ষা করছে। সুফিয়ান মাথায় বাঁধা গামছাটা খুলে মুখ মুছতে মুছতে তাকালো রাস্তার দিকে। ফারদিনা আসছে। অসম্ভব ব্যাপার। গত রাতে তাকে খুঁজতে বের হয়েছিল তার ভাইয়েরা, আজ এত সহজে ঘরের বাইরে বের হতে দিবে না তাকে। সুফিয়ান ভুল দেখেছে, হ্যালুসিনেশন হচ্ছে। চোখ সরিয়ে নিল, গামছাটা পুনরায় বেঁধে নিল মাথায়। তখন চোখের কর্নিয়া থেকে খয়েরি রঙের আবছা শাড়ি পরনে কাউকে দেখেছে। সুফিয়ান ভুল ভেবেছে বলে তোয়াক্কা না করে কাঁচি হাতে তুলে নিল। আমার দিকে তোমার তাকাতে ইচ্ছা করছে না? মোহময় একটি কণ্ঠস্বর ভেসে আসলো, ফারদিনার কণ্ঠ। সুফিয়ান ঘুরে তাকালো, কিঞ্চিত অবাকও হলো। ফারদিনার দিকে এগিয়ে গেল, হতাশ ভঙ্গিতে ফারদিনাকে দেখল। সে যেন প্রাণ ভরে দেখেছে তাকে। ফারদিনা বলল, অবাক হচ্ছ আমি দিনে কীভাবে বের হলাম? হুম, গত রাতে যেভাবে তোমার ভাইয়েরা হুঙ্কার তুলেছিল, ভেবেছিলাম এই বোধহয় তোমাকে হারালাম। সামান্য কারণে আমাকে হারানোর জন্য প্রস্তুত হয়ে গেলে? কত সহজে তুমি বলে দিলে এই বোধহয় আমাকে হারিয়ে ফেলেছ। আমাকে হারালে তোমার বিন্দুমাত্র কষ্ট হবে না হয়তো, তাই না? সুফিয়ান উত্তেজিত না হয়ে বলল, চলো বাড়ির ভেতরে চলো, কেউ দেখে ফেলবে। ফারদিনা রাঙার কাছে দাঁড়ালো, ওর শরীরে হাত বুলিয়ে দিল। রাঙা শান্ত হয়ে তার আদর নিল, যেন অপেক্ষায় ছিল ফারদিনার। ঝিলমিল কিছুটা দূরে দাঁড়িয়ে কিছু খাচ্ছে। সুফিয়ান দিঘির কাছে চলে যায়, ঠান্ডা জলে গোসল করছে। ফারদিনা ধীরে পায়ে হেঁটে হেঁটে দিঘির পাড়ে এসে ঘাটের উপর বসে। সুফিয়ান জলে ডুব দিচ্ছে, আবার উঠছে। চুলগুলো কখনো একরকম হয়ে কখনো একরকমের সোজা হয়ে যাচ্ছে, কখনো মাথা ঝাঁকা দিলে চুলগুলো যেন দুলে উঠছে। এমন দৃশ্য যেন ফারদিনা বেশ আনন্দে উপভোগ করল। সে মুগ্ধতা নিয়ে দেখছে সুফিয়ানকে। সুফিয়ান হাতের উপরি ভাগ দলতে দলতে বলল, কি দেখছো ভাবে? তোমাকে এভাবে দেখার কি আছে? নতুন দেখছো কি? তোমাকে প্রতিবারই নতুনের মতো লাগে। আমি তো তোমার মতো সুন্দরী নই, তোমার সামনে দাঁড়াতে তো আমার লজ্জা লাগে। আমার চোখে দেখা পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ তুমি। যে যাকে ভালোবাসে সে কুৎসিত হলেও তার চোখে সেই মানুষটিকে সবচেয়ে সুন্দর লাগে। যেমন আমি তোমার কাছে সুন্দর। তুমি আসলে সুদর্শন পুরুষ, নয়তো মেহেরের মতো সুন্দরী নারী তোমার সৌন্দর্যের প্রশংসা করতো না। তার মানে মেহের আমার প্রশংসা করেছে বলে আমি সুন্দর? বিষয়টি তেমন না, আমি তোমাকে ভালোবাসি। তুমি সুযোগ করে কীভাবে আসলে আমার সাথে দেখা করতে? আমার শরীরটা ভালো না, আজ সকালে বমি করেছিলাম, ভাইয়েরা খুব চিন্তিত। আদিবকে বলেছি আমি বাইরে বের হতে চাই, সারাদিন ঘরের মধ্যে ভালো লাগে না। এরপর সে আমাকে অনুমতি দেয়। ফারদিনার অসুস্থতার কথা শুনে সুফিয়ানের অভিব্যক্তি পরিবর্তন হয়ে গেল। এমন মনে হলো ফারদিনা অনেক বড় অন্যায় করে ফেলেছে, এক্ষুনি শাস্তির ব্যবস্থা করতে হবে। সুফিয়ান জল থেকে উঠে এলো, বলল, আমি যাই, ভেজা কাপড় বদলে নেই, তুমি আসো, এখানে দুপুরের সময় বসে থাক থেকো না। সুফিয়ান বলে ঘরের দিকে চলে যায়। ভেজা কাপড় বদলে কালো রঙের পাঞ্জাবির সাথে পায়জামা পরে নিল। ফারদিনা সুফিয়ানের ঘরে প্রবেশ করলো। সুফিয়ান এর দিকে তাকিয়ে অবাক হচ্ছে। অসুস্থ শরীর নিয়ে তার সাথে দেখা করতে এসেছে, অথচ সুফিয়ানের কোনো প্রতিক্রিয়া নেই। একবার জিজ্ঞেস করলো না, চিকিৎসা করিয়েছ? কখন থেকে এরকম? এখন ঠিক আছো? তোমার অসুস্থতার কথা শুনলে আমার ভালো লাগে না। সুফিয়ান এমন কিছুই বলেনি। সে বইয়ের ভেতর কিছু খুঁজছে, নিজের কাজকে গুরুত্ব দিচ্ছে। ফারদিনার অসুস্থ শরীর নিয়ে বসে আছে, সেই নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। ফারদিনা বিষণ্ণতায় ডুবে গেল। রাগ অভিমান কোনোটাই প্রকাশ না করে শান্ত ভঙ্গিতে উঠে ঘরের বাইরে যেতেই সুফিয়ান তার ডান হাতটা ধরে ফেলল। ফারদিনা থমকে দাঁড়ালো, সুফিয়ানের দিকে ঘুরে তাকালো। সুফিয়ান বলল, চলে যাচ্ছ যে? বলে ফারদিনাকে চেয়ারে বসিয়ে নিজে ফারদিনার পায়ের কাছে হাঁটু ভাঁজ করে বসল। কণ্ঠে খাদে নামিয়ে মসৃণ মুখে বলল, তোমার অসুস্থতার কথা শুনে আমার ভালো লাগছে না। গতকাল থেকে আমি তোমার অসুস্থতা নিয়ে ভাবছি। হাকিম ডেকেছিলে? কি বলেছেন উনি? কি হয়েছে তোমার? ফারদিনা কিছুক্ষণ চুপচাপ রইল। সুফিয়ানের চোখ দুটো দেখছে আর ভাবছে, এই চোখ হয়তো কোনোদিন তাকে হারাতে দিবে না। সে হারিয়ে যেতে চাইলেও ঝাপটে ধরে রাখবে। সুফিয়ান পুনরায় বলল, কি ভাবছো তুমি? ভাবছি না, দেখছিলাম। ঠিক কিছুক্ষণ আগে তোমাকে অচেনা মনে হয়েছিল, সেই সময়টা পর এখন তোমাকে তোমার চোখ বলছে তুমি আমাকে ভালোবাসো, হারাতে চাও না। আমার অসুস্থতায় তোমার চিন্তা হয়।
এতটুকু বলেই থেমে গেল। সুফিয়ান মাথা নিচু করে চুপচাপ বসে আছে, শুধু ফারদিনার হাত দুটো ধরে আছে। ফারদিনা হঠাৎ করে বলল, তুমি বহুরূপী নয় তো? সুফিয়ান রক্তমাখা চোখে তাকালো ফারদিনার দিকে, নির্বাক কণ্ঠে বলল, আমার একটাই রূপ, যে রূপখানি তুমি দেখেছ, যে চোখে তোমার জন্য ভালোবাসা দেখেছ, সেটাই আমার রূপ। এর বাহিরে আমার কোনো রূপ নেই। সুফিয়ান থেমে দৃষ্টি একবার মাটিতে ফেলে দ্বিতীয়বার উঠে দাঁড়িয়ে তা জানলা দিয়ে বাইরে তাকিয়ে বলল, তুমি হয়তো কখনো কখনো আমাকে পুরোপুরি স্তব্ধ দেখে চিন্তিত হও। আমার আচরণ বদলে আমি একদম শান্ত হয়ে যাই। জানতে চাও এর কারণ কি? সুফিয়ান বাঁ কাঁধের উপর থেকে সুফিয়ানের বাঁ কাঁধের উপর থেকে ফারদিনার দিকে তাকালো। ফারদিনা চেয়ার থেকে উঠে সুফিয়ানের পাশে দাঁড়িয়ে বলল, কেন তুমি হঠাৎ করে বদলে যাও, শান্ত হয়ে যাও, বলো আমাকে। কারণ আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সে আমার জীবন থেকে হারিয়ে যায়। আমার বাবা মাকে অনেক ভালোবেসেছিলাম, তারা আমাকে একা করে ফেলে চলে গেছে। অনেক কষ্ট হয় আমার তাদের কথা ভেবে। যখন তাদের কথা ভেবে কষ্ট পাই তখনই তোমার মুখখানি চোখের সামনে ভেসে ওঠে, খুশি হয়ে যাই, অজান্তেই ঠোঁটের ফাঁকে হাসি চলে আসে। কিন্তু সেই হাসি কি বেশিক্ষণ স্থায়ী হয় না। এই ভেবে যদি তোমাকেও হারিয়ে ফেলি, তোমাকে পাবো সেই ভেবে যতটা না আনন্দিত হই, তার থেকেও বেশি ভয় হয় যদি হারিয়ে ফেলি তখন আমার কি হবে। বেঁচে থেকেও মরে যাব, হয়তো সত্যি সত্যি মৃত্যুকে বরণ করে নিতে হবে। ফারদিনা সুফিয়ানের মুখে এমনটি শুনতেই তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আমার ভাইয়েরা এ সম্পর্ক মেনে নিবে না, তারা জানতে পারলে তোমাকে ছাড়বে না। তুমি আব্বার সাথে কথা না বলে আমাকে নিয়ে দূরে চলো। হঠাৎ ফারদিনা সুফিয়ানকে জড়িয়ে ধরায় চমকে উঠল। বুকের কাছ থেকে ফারদিনার হাত দুটো সরিয়ে বলল, তোমার আব্বার সাথে কথা বলবো, ভয় পেও না, উনি মেনে নেবেন। না মেনে নিলে কৌশলে তোমাকে নিয়ে পালিয়ে যাব। সত্যি তো? সত্যি যাবে তো? হুম, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। এবার খুশি তো? ফারদিনা হতাশ ভঙ্গিতে হ্যাঁ বোধক মাথা ওড়ালো। সুফিয়ান বলল, আমাকে যেতে হবে। কোথায়? একটা জরুরি কাজ আছে, কাজটি সেরে আমি কাল কি পরশু দিনের ভিতর চলে আসবো। এতদিন ফারদিনা লম্বা একটা শ্বাস টেনে বলল, এই কয়েকদিন তোমাকে না দেখে কীভাবে থাকবো? ফারদিনা আবেগ ভরা কণ্ঠে বলল, ভেবে নাও তোমার জন্য বিয়ের বেনারসি আনতে যাচ্ছি দূর দেশে, ফিরে এসে তোমাকে বিয়ে করব। তোমার আব্বা না মানলেও আমরা এক একারা বিয়ে করে নেব। তোমাকে বিশ্বাস নেই, আমাকে আগে বিয়ে করে পরে আব্বার কাছে প্রস্তাব নিয়ে যাবে। বলো আগে বিয়ে করবে? সুফিয়ান হেসে বলল, আমি মিথ্যা বলি না, যাও কথা দিলাম, আমি ফিরেই তোমাকে বিয়ে করব, এরপর প্রস্তাব নিয়ে যাব। সুফিয়ান ঘর থেকে বের হয়, ঘরটি তালাবদ্ধ করলো। ঝিলমিল সুফিয়ানের দিকে এগিয়ে বলল, আপনি কোথাও যাচ্ছেন মনে হয়? হুম, দরকারি কাজে একটু দূরে যাচ্ছি। কি এমন দরকারি কাজ? এসে বলবো। ততদিন ফারদিনার দিকে খেয়াল রাখিস। আপনার লগে একদিন না দেখা করতে পারলে ও ছটফট করে, আর এই কয়দিন কীভাবে থাকবে?
সুফিয়ান রাঙার বাঁধন খুলে দিতে দিতে বলল, তুই ওকে সামলে নিস, বিয়ের কনে বিয়ের জন্য অপেক্ষা করতে থাকুক, আমি এসে ওকে বিয়ে করব। সত্যি? ঝিলমিলের কপাল ভাঁজ করে জিজ্ঞেস করলো, আমি তোর মতো মিথ্যুক না, কিন্তু আপনার কি এমন জরুরি কাজ? ফারদিনা অসুস্থ, এই অবস্থায় ওকে ফালায় রেখা যাইতেছেন? ফারদিনার জন্যই যাচ্ছি বিয়ের বেনারসি কিনতে। সুফিয়ান রসিকতা করে বলল। রাঙার বাঁধন খুলে লাগাম ধরল সুফিয়ান। ফারদিনা জিজ্ঞেস করলো, রাঙাকে নিয়ে যাবে? হুম। কোন পথে যাবে? নদীর পথে। যেতেই হবে? ফারদিনার করুণ কণ্ঠে জিজ্ঞেস করলো। তোমার জন্যই যেতে হচ্ছে। ফারদিনা নখ খুঁড়তে খুঁড়তে বলল, তোমাকে এগিয়ে দিয়ে আসি নদী অবধি? আপনি যাহা বলিবেন মহারানী, বলে সুফিয়ান আদেশ মানার মতো আচরণ করল। ফারদিনা সশব্দে হেসে উঠল। এরপর তার রওনা হলো নদীর পথের দিকে। সুফিয়ান রাঙার লাগাম ধরে পাশেই হাঁটছে, আর তার পাশে ফারদিনা। তারা তালুকদার বাড়ি ছেড়ে অন্য পথ দিয়ে নদীর তীরের দিকে যাচ্ছে, যাতে ফারদিনাকে ওদের কেউ দেখে না ফেলে। প্রায় তিরিশ মিনিট পর তারা তিনজন কথা বলতে বলতে নদীর তীরে পৌঁছে যায়। নদীর তীরে একটা দাঁড়টা নৌকা বাঁধা। নৌকা কোথা নৌকায় কিছু লোক বসে আছে, তারাও নিশ্চয়ই কোথাও যাচ্ছে বলে ফারদিনা ধারণা করলো। নৌকা থেকে মাঝি সুফিয়ানকে লক্ষ্য করে লম্বা সুরে জিজ্ঞেস করলো, ভাই যাইবেন নাকি? সুফিয়ান জবাবে বলল, তোমরা এসে আগে আমার অশ্বকে নৌকায় তুলো, আমিও আসছি, যাবো বলেই এসেছি। এরপর দুজন লোক এসে রাঙাকে অতি কষ্টে নৌকায় চাপায়। ফারদিনার ভেতরটা কোনো কারণে কুকাইছে, ধীরে ধীরে সে ভেঙে পড়ছে, এই কারণে সে পরিষ্কারভাবে ধরতে পারছে না। সুফিয়ান কোনো কাজে দূর জন্য দূরে যাচ্ছে, কি কাজে যাচ্ছে সে স্পষ্ট করে বলেনি। ফারদিনাও জোর করে জিজ্ঞেস করেনি, কারণ সুফিয়ান বলেছে ফিরে এসে তাকে বিয়ে করবে। সুফিয়ানকে সে বিশ্বাস করেছে, কিন্তু কোথাও একটা বাধা এসে তার হৃদয় ধক করে ধাক্কা দিচ্ছে যেন। ফারদিনার গম্ভীর মুখ দেখে ফারদিনার গম্ভীর মুখ দেখে সুফিয়ান জিজ্ঞেস করলো, কি হয়েছে, কি ভাবছো তুমি? তোমাকে ফেলে রেখে একেবারের জন্য চলে যাচ্ছি না, আমি আবার আসবো, কাজের জন্যই তো যাচ্ছি, তাই না? দেখেছো, ফেলে রাখ ফেলে রেখে যাওয়ার কথাটা তুমি আমাকে বলছো, অথচ আমি সেসব কিছুই ভাবিনি, কিন্তু আমার মনটা কোনো কারণে উতলা হয়ে আছে। তোমার শরীর খারাপ, শরীর খারাপ থাকলে মনও খারাপ থাকে, বিষণ্ণ থাকে, আমি বুঝি এসব। তুমি বাড়ি ফিরে যাও, আর আমি না ফেরা পর্যন্ত সাবধানে থাকবে, আর ওই ধলা বিলাইয়ের থেকে দূরে থাকবে। তুমি যাচ্ছ কোথায় আমি জানি না, সেখানে অন্য কোনো মেয়ের সাথে তুমি ঢলাঢলি করবে না, তার কি নিশ্চয়তা আছে? ফারদিনা মুখ ভেঙচিয়ে অন্যদিকে ঘুরে তাকালো। সুফিয়ান ফারদিনাকে নিজের দিকে ঘুরিয়ে বলল, তুমি ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে ভুলেও আমার চোখ পড়লে সে চোখ নষ্ট হয়ে যাক, পচে যাক, তুমি ব্যতীত অন্য কাউকে ভাবতে পারি না মেয়ে।
তুমি আমার সেই অপূর্ণ তৃপ্তি, যে তৃপ্তি তুমি ব্যতীত অন্য কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। নৌকার মাঝি সুফিয়ানকে আবার ডাকলো, ও ভাই, দেরি হয়ে যাইতাছে, বউ রাইখা যাইতা কারোরই ভালো লাগে না, আপনারও লাগতেছে না বুঝতাছি, অহন আহেন, ফিরা আইয়া কথা কইবেন। সুফিয়ান ফারদিনার দিকে তাকিয়ে বলল, আসছি, শিগগিরই ফিরে আসবো। ফিরে আসবে তো? তুমি আস না আসলে তুমি খোঁজ নিও, তুমি খুঁজে নিও। তুমি ফিরে আসতে আসতে আমি যেন জগৎ ছেড়ে না যাই। সুফিয়ান ফারদিনার দিকে তাকিয়ে শুধু হা হয়ে তাকিয়ে রইল, কিছু বলল না, চলে গেল নৌকার দিকে। মাঝি হাত বাড়ালে সুফিয়ান তার হাত ধরে উঠে পড়ল নৌকায়। মাঝি দাঁড় টেনে ধীরে ধীরে নদীর মাঝে চলে যায়। ফারদিনা শুধু তাকিয়ে দেখছে, তার চোখ দুটো জলে ভরপুর হয়ে গেছে। ঝিলমিল বলল, সুফিয়ান চলে গেছে, আর ফিরে আইব না দেখিস। বিকেলের রোদটা আজ অদ্ভুত লাল। তালুকদার বাড়ির পুরনো ছাদের কর্নিয়া সোনালি আলোটা গিয়ে লুকিয়ে পড়েছে। হালকা বাতাসে শিউলি ফুলের গন্ধ ভেসে আসছে বাগান পথ পেরিয়ে ছাদে। ঠিক সেখানে বসে আছে ফারদিনা, একলা, অন্যমনস্ক। হ্যালো এভরিওয়ান, আজ এই পর্যন্তই। পরবর্তী পার্ট নিয়ে খুব দ্রুত আসবো আপনাদের মাঝে। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।